এর সঙ্গে শেয়ার করব দই ইলিশ রেসিপি। এর জন্য এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি। এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখানে কালো জিরে, হলুদ, সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা বাটা, এখানে কাঁচা লঙ্কা, লবণ এবং এখানে টক দই নিয়ে নিয়েছি। চলো এবার ভিডিওটা শুরু করি। এখানে টক দই ভালো করে ফেটিয়ে নিয়েছি। মাছটা ম্যারিনেট করে নেব। এখানে লবণ দিয়ে দেব। ম্যারিনেট করে নেব। এখানে লবণ হলুদ দিয়ে দিচ্ছি। সর্ষে, পোস্ত, শুকনো লঙ্কা বাটা। এরপরে টক দই দিয়ে 30 মিনিট রেখে দেবো এইভাবে। সর্ষের তেল দিয়ে দেব। এইভাবে 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর দেখা হচ্ছে। 30 মিনিট মাছটা ম্যারিনেট করে নিয়েছি। এরপর কড়াইয়ে তেল দিয়ে দেব, কালো জিরে, এরপর মাছগুলো দিয়ে দেবো। এখানে অল্প একটু জল দিয়ে দেবো মাছটা সেদ্ধ হওয়ার জন্য। কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি।
গেছে, নামিয়ে নেব। রেডি দই ইলিশ রেসিপি। ভিডিওটা ভালো লাগে সবাই like, comment, share and subscribe করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিও।